আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার 272 নম্বর আয়াতটি নিয়ে আলোচনা করব। মহান আল্লাহ তাআলা এই পবিত্র আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবীজি, কাফেরদেরকে সঠিক পথে আনায়ন করা এটা আপনার দায়িত্ব নয়, কিন্তু আল্লাহ পাক যাকে চান তাকে সঠিক পথ দান করেন, সঠিক পথে আনয়ন করেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফালিআনফুসিকুম, তোমরা যেই সম্পদই মানুষকে দান করো সেটা তোমাদের উপকারেই আসবে, তোমাদের কল্যাণেই আসবে। ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, এবং তোমরা যাই দান করো সেটা যেন অন্য কোনো উদ্দেশ্যে না হয়ে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই যেন সে দানটা হয়। ওমা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন, আর যেই সম্পদই তোমরা যতটুকু তোমরা দান করো তোমাদেরকে পরিপূর্ণ প্রতিদান বুঝিয়ে দেওয়া হবে এবং কিঞ্চিত পরিমাণও তোমরা জুলুমের শিকার হবে না। প্রতিদানের ক্ষেত্রে তোমাদেরকে একটু কম দেওয়া হবে না। সুপ্রিয় দর্শক, এই পবিত্র আয়াতটি নাজেল হওয়ার পিছনে একটি ঘটনা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার পর যে সমস্ত মদিনাবাসী মুসলমান ছিলেন, যাদের আত্মীয় স্বজন কাফের গরিব, ওই মদিনাবাসী ধনী মুসলমানদেরকে কাফের আত্মীয় স্বজনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করতে নিষেধ করেছেন। মুসলমান হলে যেন দান করা হয়, কারণ যারা গরিব তারা অন্তত পক্ষে দান পাওয়ার আশায় হলেও হয়তোবা তারা মুসলমান হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাময়িক নিষেধ করেছিলেন। অথবা সাহাবীরাই তাদের আত্মীয় স্বজন যারা অমুসলমান গরিব তাদেরকে দান বন্ধ করে দিয়েছিলেন যে তারা মুসলমান হলে আমরা দান করব। যাই হোক, তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করলেন এবং বলে দিলেন, সাধারণ দান এটা মুসলমানকে দিলে যেমন সওয়াব হয়, গরিব অমুসলমানকে দিলেও সওয়াব হয়। আল্লাহ তাআলা কত বড় মেহেরবান। অমুসলমান যে আল্লাহকে মানে না, সেও যদি দরিদ্র হয়, তাকেও যদি দান করা হয়, তাহলে অবশ্যই সেই দানও আল্লাহ সন্তুষ্টির জন্য হলে সওয়াব পাওয়া যাবে। শুধু মুসলমান দেখে দেখে দান করা এটা যেমন আমরা করব, ঠিক তদ্রূপ অমুসলমানও যদি আমাদের প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন হয় এবং তারা যদি প্রয়োজন তাদের থাকে, তারা যদি জরুরতমন্দ হন, তাহলে তাদেরকেও দান করা উচিত এবং দান করলে সওয়াব হবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, যাকাত যেটা ফরজ দান, মান্নত, যাকাত, সাদাকাতুল ফিতর এবং এই রকমের যে সমস্ত ফরজ দান আছে, ওয়াজিব সাদাকা আছে, সেগুলো কিন্তু মুসলমানদেরকে দিলে আদায় হবে না। এই আয়াতটি সাধারণ দানের ক্ষেত্রে। যাই হোক, মুসলমান অমুসলমান সকলকে নির্বিশেষে অভাবী মানুষকে দান করলে নফল দানের সওয়াব লাভ করা যায়। আল্লাহ তাআলা যেন আমরা সকলকে দান করতে পারি এই তৌফিক আমাদের দান করেন। সকল গরিব অসহায় মানুষকে আমরা দান করব। আল্লাহ আমাদের তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।